বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগতম Yousuf bd YouTube channel থেকে। তো আজকে অরিজিনাল ফাবিয়া Dragon যে battery টা, এই battery টা নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হলাম। তো সম্ভবত দুই দিন বা তিন দিন আগে এই ড্রাগনের নম্বর ওয়ান ব্র্যান্ডের এই battery টা নিয়ে আমি ভিডিও দিয়েছিলাম। তো আজকে আবারও ভিডিও দিচ্ছি। তো এটার মূল কারণটা হচ্ছে যে আমি আমার সকল কাস্টমার এবং সকল ভিউয়ার্সদের প্রতি একটা মেসেজ আবারও দিতে চাই। যেহেতু এখন গরমের সময় প্রচুর পরিমাণে চাপ, তো প্রচুর পরিমাণে ফোন আসতেছে আমাদের কাছে। তো প্রিয় ভাইরা আমার, আপনারা বিস্তারিত ভিডিও থেকে জেনে নেবেন, ফোনে কম সময় নেবেন, অল্প সময়ের মধ্যে ফোনের কথা শেষ করবেন। কারণ এ ভিডিওতে থেকে আপনারা সরাসরি নাম্বারটা নিয়ে আমাকে ফোন দিয়ে কুরিয়ারে কিভাবে নিব, কিভাবে পাবো, কোন পর্যন্ত আসবে, এইটুকু বোঝাইতে বলতে দেখা যাচ্ছে এক একটা কাস্টমার পনেরো থেকে বিশ মিনিট করে সময় নিয়ে নিচ্ছে। এক্ষেত্রে দেখা যাচ্ছে আরও দুই তিনজন আমাদের ফোনে পাচ্ছেই না, কমেন্ট বক্সে আসে কমপ্লেন করতেছে, ভাই আপনি ফোন রিসিভ করেন না বা ফোনে পাওয়া যায় না, বিধায় আমরা আপনাকে আর কিছু বলতে পারি না বা জানাইতে পারি না। তো এরকম সমস্যা হচ্ছে, এই জন্য আমরা আপনাদেরকে বলবো। তো ভাইরা আমার, আপনারা বিস্তারিত আমি এই ভিডিওতে বলতেছি। যেমন battery র ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, চারটি প্রোডাক্ট আমরা ডেলিভারি চার্জ ফ্রি দেই, তার মধ্যে একটা হচ্ছে battery. তো battery ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এবং চৌষট্টি জেলা পর্যন্ত আমরা নিজ খরচে পৌঁছায় দিব। একটা নতুন battery, একটা হচ্ছে পুরাতন battery, আবার হচ্ছে ইনভার্টার, এইগুলো আমরা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর একটা আছে বারো volt এর এক battery চার্জার, এগুলো ডেলিভারি চার্জ ফ্রি। তারপরে আরও একটা প্রোডাক্ট আছে, এগুলো ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এছাড়া ছোট ছোট যে প্রোডাক্টগুলি পাঁচশোর নিচে, এগুলো ডেলিভারি চার্জ আপনাদেরকে দিতে হবে। প্লাস হচ্ছে solar প্যানেলের ডেলিভারি চার্জটা আপনাদেরকে দিতে হবে। এই হচ্ছে বিষয়। আর battery চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। থানা পর্যায়ে এবং বাসাতে নিতে চাইলে আপনাকে ডেলিভারি চার্জ দিয়ে নিয়ে যেতে হবে। এক্ষেত্রে ডেলিভারি চার্জ আসবে তিনশো থেকে চারশো টাকা। বাসায় এবং থানা পর্যায়ে নিলে ডেলিভারি চার্জ আসবে তিনশো থেকে চারশো টাকা। আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে দিয়ে দেই। এখানে দেখেন প্রথম কেজি একশো বিশ, পরের কেজি বিশ টাকা করে নেয়, আবার কোনো ক্ষেত্রে পনেরো টাকা করেও নেয়। তো এই হিসাবে যেটা আসবে সেটা আপনাকে দিতে হবে থানা পর্যায়ে এবং বাসাতে নিলে। আর জেলা পর্যায়ে নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জ দিতে হবে না। এই হচ্ছে বিষয়। আর প্রোডাক্ট নেওয়ার ক্ষেত্রে সর্বপ্রথম আমাদেরকে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে জেলা পর্যায়ে প্রোডাক্ট নিলে। আর যদি থানা পর্যায়ে বা বাসাতে নিতে চান তাহলে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। তো প্রিয় দর্শক, এখন যে টাকাটা আপনি অ্যাডভান্স করবেন এই টাকাটা কিন্তু আপনার যে হিসাব হিসাব থেকে বাদ যাবে। যে ধরেন এই battery র দাম আট হাজার তিনশো টাকা, আপনি যদি পাঁচশো টাকা জমা করেন তাহলে আট হাজার তিনশো থেকে ওই পাঁচশো টাকা মাইনাস হয়ে যাবে। তো এই হচ্ছে বিষয়। আপনাদেরকে আজকের ভিডিওতে একটু বুকিংয়ের নিয়মাবলীটা বললাম। আসুন জেনে নিব ব্যাটারিটার নিয়মাবলী, ব্যাটারিটা আমরা কিভাবে ব্যবহার করব এবং ব্যাটারিটা কীরকম হবে। এটাতে আপনি ডিসি অথবা এসি, প্রথমে ডিসিতে একটু বলি, চারটা ফ্যান চারটা light আপনি অনায়াসে চালাইতে পারবেন, কোনো রকম ঝামেলা নেই, কোনো রকম কোনো রিস্ক বা টেনশন থাকবে না। চারটা ফ্যান চারটা light আপনি খুব ভালোভাবে এটাতে চালাতে পারবেন। এখন এর বেশি যদি হয় বা এর কম যদি হয়, কম হইলে সমস্যা নাই, বেশি হলে ব্যাকআপটা একটু কম পাবেন। তবে ডিসি লাইনে চারটা টেবিল ফ্যান আপনি ফুল রাত ব্যাকআপ পাবেন, আমি একদম গ্যারান্টি। আজকের আমার এই ভিডিওর মধ্যে চ্যালেঞ্জ করলাম, চারটা ফ্যান ফুল রাত চলবে টানা এই battery দিয়ে, চারটা টেবিল ফ্যান ফুল রাত চলবে, এটা একদম গ্যারান্টি দিয়ে আমি আপনাদেরকে আজকের ভিডিওতে জানাই দিলাম। আর আরেকটা বিষয় হচ্ছে যেটা হচ্ছে যে এই প্রোডাক্টটা এসিতে কতক্ষণ চলবে। তো এসিতে যদি আমরা দুইশো ওয়াট ব্যবহার করি সেক্ষেত্রে আপনার আমরা তিন ঘন্টার উপরে ব্যাকআপ পাবো বা তিন ঘন্টা ব্যাকআপ পাবো। যাই হোক, তিন চার ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাওয়া যায়। এখানে তারের কিছু ব্যাপার আছে, তারের দূরত্ব battery থেকে আপনি কত দূর ওয়ারিং টেনে নিয়ে গিয়ে ব্যবহার করবেন সেখানে একটা বিষয় আছে। এটার কিন্তু ফুললি বর্ণনা আমি একটা ভিডিওতে দিয়েছি। সেটা হচ্ছে যে লাল যে এলইডি বলগুলো রয়েছে এই বলগুলো জ্বলিয়ে আমি আপনাদেরকে দেখেছি। কারণ হচ্ছে এই এলইডি বাল্বগুলো জ্বালিয়ে দেখিয়েছি, কারণ হচ্ছে যে দেখেন সেই এলইডি বাল্বগুলো জ্বালিয়ে এখানে কাছাকাছি অবশ্যই একটু বেশি ব্যাকআপ পাবেন, যখন দূরে নিয়ে যাবেন একটু কমবে, কারণ তারা কিছু অ্যাম্পিয়ার লস করে। তো এটা হচ্ছে বিষয়। আর এটার ওজন আছে উনিশ কেজি, এটা original Fabia Dragon number one ব্র্যান্ডের। তো আপনাদেরকে দেখায় তিনশো ষাট H six D Z M তিনশো ষাট এইচ স্ট্রঙ্গার battery. তো প্রিয় দর্শক, এই ব্যাটারিটা অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে ভাই আসলে এটা কি নম্বর ওয়ান ড্রাগনের ফাবিয়া ড্রাগনের অরিজিনালটা পাবো? তো আমি বললাম ভাই অরিজিনালটা না হলে আপনি প্রোডাক্ট রিটার্ন করবেন, কোনো সমস্যা নেই। আর যারা মিশুক গাড়িতে ব্যবহার করতে চান অবশ্যই আপনাদেরকে পাঁচ পিস battery নিতে হবে। অনেকেই বলেন ভাই পাঁচ পিস পাওয়া যায়, আমার কাছে পাঁচটা পাবেন ছয়টা পাবেন, আপনি যদি অর্ধেকও চান অর্ধেকও দিতে পারবো, তবে অর্ধেকের ক্ষেত্রে আপনার লসটা বেশি আসবে। তো যাই হোক, এটা আসলে এটা কথার কথা, কিন্তু আপনি পাঁচটা ছয়টা একটা দুইটা যা চাইবেন আমরা দিতে পারবো, সমস্যা নেই। কারণ আমরা মাল প্যাকেট কাটতে কোনো দ্বিধাবোধ করি না। আমরা সকালে একটা প্যাকেট কাটলে চারটায় একটা প্যাকেট হয় বা দুইটায় একটা প্যাকেট হয়, তো চারটায় সেট হয়। অনেকেই সেট কাটতে বিক্রি করতে চায় না, কারণ হয়তোবা অন্য মালগুলো বিক্রি করতে তাদের সমস্যা হয়। তো আমাদের ক্ষেত্রে এটা হয় না, কারণ আমাদের সারাদিন ইনশাল্লাহ ফোন আসতেই থাকে। একটা মাল যদি প্যাকেট কাটি তাহলে দেখা যাচ্ছে যে দুপুর বা বিকাল করতে করতে আর একটা বিক্রি হয়ে যায়, বা চারটার যদি একটা বিক্রয় করে দেয় সারাদিনে আরও তিনটা হবে, না হলে পরের দিন ইনশাল্লাহ হয়ে যাবে। তো সব কিছু আল্লাহ পাকের ইচ্ছা। এখন আপনাদেরকে একটা মেসেজ দেয় যারা পুরাতন কাস্টমার এবং যারা অগ্রিম করে রাখছেন। তো প্রিয় ভাইয়েরা আমার, যদি বৃহস্পতিবার সামনে বৃহস্পতিবার যদি কুরিয়ার খোলে আমরা আপনাদের সকল প্রোডাক্ট বুকিং করে দিব। আর যদি না খোলে তাহলে তো শনিবারে ইনশাল্লাহ খুলবে। শনিবারে আমি আপনাদের যতগুলো বুকিং রয়েছে কুরিয়ার বন্ধ হওয়ার পরে, সে ঈদের দুই দিন আগে কুরিয়ার বন্ধ হওয়ার পরে সেই প্রোডাক্টগুলি ইনশাল্লাহ সকলেরটা বুকিং করে দেবো। আজকে আমি সবাইকে মেসেজ দিয়ে এবং ফোন দিয়ে জানিয়েছি এবং কার কি প্রোডাক্ট লিখে দেওয়া রয়েছিল, তারপরেও আবারও ফোন দিয়ে আমি কনফার্ম হয়েছি, যেহেতু অর্ডারগুলি জমা হয়ে গেছে কুরিয়ার বন্ধ থাকার কারণে। তো আমি কনফার্ম হয়ে নিলাম কার কোনটা প্রোডাক্ট। আমি সবগুলো প্রোডাক্ট ইনশাল্লাহ আজকে অথবা কালকে সকালের মধ্যে রেডি করে নিব, প্যাকিং করে। কিছু কিছু ইনশাল্লাহ প্যাকিং হয়ে গেছে, তো করে আপনাদেরকে পৌঁছায় দিব। আল্লাহ রহমত সহি সালামতে পৌঁছানোর চেষ্টা করব। আর যে সকল ভাইরা এখনও অর্ডার করেননি অবশ্যই আমাদের Yousuf bd YouTube channel থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করে অবশ্যই অর্ডার করতে পারবেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ফোন দিলে ইনশাল্লাহ আমার সাথে কথা বলতে পারবেন। কারণ আমি অন্য অন্য ব্যবসায়িকদের মতো না যে কাস্টমার কেয়ার রাইখা দিছি তারা আপনাদেরকে ফোন দিয়ে বলবে স্যার কী লাগবে, স্যার এই সে হ্যান ত্যান। কারণ আমার কাস্টমারের সঙ্গে আমি সরাসরি কথা বলতে পারি, তাদের কি সমস্যা, কি চালাবে, কিভাবে চালাবে, আমি নিজে তাদের সঙ্গে সরাসরি কথা বলি। আমি এই বিষয়টা আমি নিজে হ্যান্ডেল করি। তো প্যাকিংয়ের কাজে হয়তো অন্য কাউকে সাহায্য করতে হয় আমাকে, বা অন্য কেউ আমাকে সাহায্য করে। আর সরাসরি কাস্টমারের সাথে আমি কথা বলি। আর অনেক সময় দেখা যাচ্ছে যদি অতিরিক্ত চাপ হয়ে যায়, আমাদের আরেকটা নাম্বার যেটা রয়েছে লাস্টে ষাট, ওই নাম্বারটা আমার ছোটো ভাই, একটা ছোটো ভাই আছে দোকানে, সে ব্যবহার করে। তো সে কিন্তু কিছুদিন পর্যন্ত ওই ফোনটাতেও আমি কথা বলেছি, কারণ সে দেশের বাইরে যাওয়ার জন্য খুব জেদ এবং উৎপাত শুরু করেছিল যাওয়ার জন্য। তো যেতে শুরু করেছিল, কিন্তু আসলে দুর্ভাগ্যবশত তার যাওয়া হয়নি, সে আবারও এসেছে। তো আপাতত সে কথা বলবে। তো এই হচ্ছে বিষয়, আপনারা চাইলে আমাদের সঙ্গে এই দুইটা নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর এই যে battery টা, এই battery টা কিন্তু উনিশ কেজি ওজন ধরা হয় প্যাকেট সহ, প্যাকেট ছাড়া একটু কম থাকে, আর দুই তিনশো গ্রাম ওজন কম থাকে। তো এখন তিনশো ষাটের এর আগে যে battery গুলো আমরা বিক্রি করতাম, তো এগুলো হচ্ছে এক্সট্রা পাওয়ার তিনশো ষাট। অনেকে এখন এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নেওয়ার জন্য ফোন করেন, তো এই প্রোডাক্টটা আমরা অ্যাভেলেবল আর নিয়ে আসি না। তো এখন এই নম্বর ওয়ান ব্র্যান্ডের এই প্রোডাক্টটা আমরা আপাতত নিয়ে আসতেছি, ফাবিয়ার ড্রাগনের অরিজিনালটা। তো এটা খুব ভালো হবে, আপনারা চালাইতে পারবেন, কারণ আপনারা যারা পুরাতন তারা দেখতেছেন কয়েক মাস ধরে এই প্রোডাক্টটা আমরা বিক্রি করতেছি, সার্ভিস ভালো আছে। সার্ভিস যদি ভালো না পায় আমি আর বিক্রি করতাম না। তো এটা হচ্ছে বিষয়, যারা আমাদেরকে বিশ্বাস করে প্রোডাক্ট ক্রয় করেন তারাই জানেন আসলে আমরা যেটা বলি ইনশাল্লাহ আপনাদেরকে সেইটা দেওয়ার চেষ্টা করি এবং সেইটাই দেই। আর যদি সমস্যা হয় ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি দুই মাস আছে। পরেও যদি সমস্যা হয় আমি ইউসুফ ইনশাল্লাহ আপনাদেরকে ফালাই দিব না, এইটুকু একটা বিশ্বাস Yousuf bd ইউটিউব চ্যানেলে করতে পারেন। যদি এক বছরের মধ্যেও নষ্ট হয়ে যায় বা কোনো সমস্যা হয়ে যায়, আমি আমার সাধ্য মতো আপনাদেরকে সার্ভিস এবং সেবা দেওয়ার চেষ্টা করব। অন্য জায়গার মতো বলবো না যে ওয়ারেন্টি শেষ, আমি জানি না কি করবেন করেন, এই কথা আমি ইনশাল্লাহ battery বিষয়ে বলবো না। ইনভার্টারের বিষয়টা পুরাটাই আলাদা ভাই। ইনভার্টার বিষয়ে আমরা কোনো অভিযোগই গ্রহণ করি না। ইনভার্টারটা আমরা এখান থেকে চেক করে আপনাকে দিব, আপনি ওখানে চেক করে ডেলিভারি ম্যান থাকা অবস্থায় চেক করে নেবেন। এরপরে আর কোনো অভিযোগ ইনভার্টারে শুনবো না। আর ফ্যান তো একটা জিনিস হচ্ছে কি, ফ্যান নষ্ট হয় না, ফ্যানে নষ্ট হওয়ার কিছু নেই, নষ্ট হলে সার্ভিসিং করা যায়। তো ফ্যান নষ্ট বের হয় না, যদি চেকিং করে খারাপ বের হয় রিটার্ন দেবেন, আর আমরা তো চেক করেই দিই। তো এইটা বিষয়ে আল্লাহ রহমত কারোর সাথে কোনো ঝামেলা হয় না। তবে ঝামেলা হলে দেখা যাচ্ছে যে দুই একটা ক্ষেত্রে হঠাৎ করে ইনভার্টারের ক্ষেত্রে হয়, দেখা যাচ্ছে ওভারলোড দিয়ে পুড়ে ফেলছে বা নিউট্রাল ফেজ কমন করতে গিয়ে পুড়ছে বা লাল কালো ভুল করে পুড়ছে বা বিভিন্ন কারণে হয়তো বা পুড়ছে। পোড়ার পরে দেখা যাচ্ছে মন খারাপ করতেছেন ভাই আমাদের উপর, ভাই ওটার মধ্যে আমি ঢুকতে পারবো না, ইলেকট্রনিক্সের জিনিস সমস্যা হইতে পারে, তো ওটার সার্ভিসও আমরা আর করি না। কিন্তু battery ক্ষেত্রে আপনার যে কোনো সমস্যা আমাকে ফোন দিবেন, ইনশাল্লাহ পাশে পাবেন। এইটুকু একটা বিশ্বাস আল্লাহর রহমতে আমাদের কাছ থেকে রাখতে পারেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।